বা ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজে কিন্তু অনেক বেশি দাম হয়ে গেছে। সো আপনি কিন্তু একটা দারুণ একটা সিস্টেম করে কিন্তু আপনি একটা সহজ পদ্ধতিতে এমবি বা মিনিট কিনতে পারবেন খুবই সহজে এবং সহজে এবং কম সস্তাতে, সস্তাতে বলতে পারেন। কারণ আপনি যদি চান আপনার কেউ বিদেশে আছে, সেও কিন্তু আপনাকে এই সিস্টেমটা করে বা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে রিচার্জ করে দিতে পারবে কম খরচে, কম ইন্টারনেট প্যাক কিনতে পারবেন এবং হচ্ছে মিনিটেও নিতে পারবেন খুবই কম খরচে। তো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকের ভিডিও স্পেশাল তাদের জন্য যারা সস্তাতে ইন্টারনেট বা মিনিট প্যাকেজ বা হচ্ছে ফ্লেক্সি লোড করবেন খুবই সস্তাতে, সেই তাদের জন্য খুবই স্পেশাল আজকের এই ভিডিওটা। সো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এর জন্য মূলত আপনাকে কী করতে হবে, প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে সস্তায় এমবি বা মিনিট প্যাকেজ বা হচ্ছে ফ্লেক্সি লোড করার জন্য। সেটার জন্য এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ করবেন, লিখবেন সহজ টেলিকম। সো আপনি এটা মূলত দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করে নেবেন। ওকে, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনস্টল। সো ইনস্টল আপনি ক্লিক করে দেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আছে, এখানে হচ্ছে ইউজার আইডি আর এখানে ক্রিয়েট নিউ। যেহেতু আপনি প্রথম অবস্থায় ইউজ করবেন সেহেতু আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিয়ে যাচ্ছি। এখানে পারমিশন চাবে, পারমিশন দিয়ে দেবেন। আপনার এখানে এখানে দুটো জিনিস লাগবে, এক হচ্ছে ফ্রন্ট সাইজের ছবি। এখানে মূলত যেখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রথম মানে আপনার এনআইডি কার্ডের ছবি লাগবে, অবশ্যই এনআইডি কার্ডের ছবি দিতে হবে গ্যালারি থেকে বা ছবি তুলে। আর এখানে হচ্ছে মূলত ব্যাক সাইডের ছবি, এখানে ক্লিক করলে কিন্তু ব্যাক সাইডের মানে এনআইডি কার্ডের পেছনের কাজ ছবি দিতে হবে। যেমন আমি দিচ্ছি, আমি এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডে দিলাম। এবার ব্যাক সাইডের জন্য আমি এখানে ক্লিক করবো, করে দেখতে পাচ্ছেন আমি ব্যাক সাইডের ছবিটা দিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের ছবি উঠাচ্ছি। মনে করেন এনআইডি কার্ডের আমি ক্রপ করে নিচ্ছি, ক্রপ করে নিয়ে আমি এদিকে হচ্ছে, তারপরে এখান থেকে ক্রপ করে নিচ্ছি, মানে সমান করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে সেভ যে অপশন, সেভ ক্লিক করে দিলাম। ওকে, সেভ ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে কিন্তু দেখতে পাচ্ছেন নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করে দিলাম। ওকে, নেক্সট ক্লিক করে দিচ্ছি। এবার মূলত এখানে আপনার ইউজার আইডি দিতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আর এখানে পাসওয়ার্ড দিতে হবে। আইডি লেখা আছে এখানে অ্যাডমিন আইডি, এখানে রিটেলার বা রিটেলার বা দিতে হবে আপনাকে। সাব আইডি থাকা যাবে না। যদি আপনি ফ্লেক্সিলোডে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাকে সাব আইডি, অ্যাডমিন আইডি বা হাউস নিতে হবে বা এটা নিতে হবে। আপনি যেহেতু ব্যবসা করবেন না, আপনি নিজেরটা রিচার্জ করবেন এবং নিজে থেকে আপনার সেই ইন্টারনেট প্যাকেজ কিনবেন, সেহেতু এটা রিটেলার সিলেক্ট করে দেবেন। ওকে, রিটেলার সিলেক্ট করে নেক্সট ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট করা হয়ে গেছে। এবার মূলত ব্যালেন্স তো আপনার জিরো, অ্যাড ব্যালেন্স করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করতে হবে, করে আমাকে রিচার্জ করতে হবে। সো আমি অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিয়েছি। এবার অ্যাড ব্যালেন্স অপশনে এই অপশনগুলো আসবে। এখানে দেখতে পাচ্ছেন by T R N X I D, so এখানে ক্লিক করে নেক্সট ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, সমস্ত নাম্বারগুলো দেওয়া আছে। সো আপনি কী করবেন না, দেখতে পাচ্ছেন এক নম্বরে যে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটা আপনি জাস্ট এখানে ক্লিক করলেই কিন্তু এটা নাম্বারটা কপি হয়ে যাবে। আমি ক্লিক করে নিয়েছি। মূলত আমি বিকাশে আমি টাকাটা সেন্ড মানি করবো ওই নাম্বারে, তাহলে কিন্তু আমার সেই নাম্বারে টাকাটা রিচার্জ হয়ে যাবে।
মানে এক কথায় সেই নাম্বারে টাকাটা রিচার্জ করে মানে সেন্ড মানি করতে হবে সেই নাম্বারটাতে। আমি সেন্ড মানি করে নিচ্ছি। সে অ্যাপে চলে আসছে। আসার পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে যে এক নাম্বারটা যে আছে যে আপনার যে ট্রানজ্যাকশন আইডির আইডিটা দিতে হবে, দুই নম্বর কত টাকা রিচার্জ করেছেন মানে কত টাকা লোড দিয়েছেন সেটা দিতে পারে, নিচে পিন কোডটার নাম্বারটা দিলে কিন্তু আপনার হয়ে যাবে। আপনার অ্যাড ব্যালেন্স মানে ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে যাবে। আমি যোগ করে নিচ্ছি ব্যালেন্সটা, দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স নাও, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলে কিন্তু হয়ে গেল।